Hello everyone, good morning. সুন্দর সকালে আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম। আজকে সুন্দর সকালটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে হলো, আর অনেক দিন পর বাবার বাড়িতে আসলাম, আর আসারও কারণ আছে। তো কালকে হলো বাড়িতে মনসা পুজো, আর আজকে হলো সংযম। তো সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছি। কালকে রাত্রিবেলা আমার ছোট বোন, আমি, আমার দুই মেয়ে, আমার বর, আমরা সবাই একসাথে এসেছি। যেহেতু বাড়িতে পুজো, তো অনেক কাজ থাকে, তো সংযমের আগের দিনই চলে এসেছি। এখন সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছি। এখন বাজে সকাল পাঁচটা। তো এই দেখো আমাদের বাড়ির সামনে খুব সুন্দর দুধের ফ্যাক্টরি হচ্ছে, প্রতিদিনই কাজ চলছে, এখনও প্রচুর কাজ বাকি আছে। তো একটু সকালবেলা হাঁটতে এসেছি, একটু দেখছিলাম ঘুরে ঘুরে গাড়ে। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, আর বাড়িতে তো কাজ আছে অনেক। তো এই দেখো বাড়ির সামনে, আমাদের গেটের সামনে ফুল গাছগুলি কি সুন্দর লাগছে, একদম সাদা ফুলগুলি তো ফুটে একদম সাদা হয়ে আছে। আর বাড়ির উঠোনটা একদম কাদা হয়ে আছে, দুই দিন ধরে বৃষ্টি পড়ছিল। তো হ্যাঁ, আজকে দিনটা খুবই ভালো, সকাল সকাল দেখি রৌদ্র উঠেছে। তো মা আর আমি চলে এসেছি কারকল পাড়তে। তো আজকে তো সংযম গেট রান্না করা হবে, কালকে পুজোর দিনও গেট রান্না করা হবে। তো খিচুড়ির মধ্যেও কারকল দেওয়া হবে, তাই বেশি করে একসাথে কারকলটা পারছি। তো আমাদের দেখে আমার ছোটো মেয়েও পেছনে পেছনে চলে এসেছে, শখ করে কারকল পারবে। তো আগে তো বাবার বাড়িতে আসতাম, সবজি নিতাম, এখনও আসাও হয় না তেমন। তো যাই হোক, এদিকে হ্যাঁ কারকলগুলি পারছি। তো আমার মেয়ে বলছে মেয়েও পারবে, তো এক বালতির মতো কারকল হলো। তো মেয়েকে বলছি যে কারকলগুলি নিয়ে বাড়িতে মানে রেখে আসতে। তো আরও টুকিনাকি অনেক সবজি পারতে হবে। তো এদিকে মেয়ে নিয়ে এখন বালতিটা বাড়িতে রেখে আসবে। তারপর মাও চলে গেল। আর এখন আমি সবজিগুলি দেখছি, চারিদিকে হ্যাঁ একটু ঘুরছি। তো এই দেখো আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছের নিচে দেখো কি পরিমাণে পেয়ারা পড়ে আছে। তো খাওয়ার আর কেউ নেই। এখন বাড়িতে যেহেতু পেয়ারা আছে, খেতেও মনটা চায় না। আগে তো বিয়ের আগে কত বাড়িতে গিয়ে এইভাবে পেয়ারা খেতাম, বাড়িতে ছিল না। এখন তো বাড়িতে অনেকগুলি পেয়ারা গাছ, আর গাছের নিচে পড়ে থাকে, কেউ খায় না। তো এদিকে দেখো আমাদের একটা মৌসুম্বির গাছ, তো দেখছি অনেকগুলি মৌসুম্বি আছে, কিন্তু এখনও বড় হয়নি। তো এই মৌসুম্বিগুলি কিন্তু বেশ মিষ্টি। তো একটা পারলাম। তো মাও চলে গেছে বাড়িতে, এদিকে বরবটি পারছে, তো আমিও এখন বাড়িতে যাব। তো এই দেখো একটা মৌসুম্বির পারলাম। তো বাড়িতে চলে এসেছি। তো এদিকে দেখো আরেকটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটা কিন্তু খুব বড় আর অনেক পুরনো। তো এর আগের বছর ঝড়ে পেয়ারা গাছটা পড়ে গেছে, তবুও কিন্তু প্রচুর পেয়ারা ধরেছে। আর পেয়ারাগুলি ছোট আর ভীষণ মিষ্টি, ভেতরটা একদম লাল। তো হ্যাঁ, এদিকে মা বরবটি পারছে, আর বরবটি গাছগুলিও অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো আমিও কয়েকটা পারলাম, এক হাতে মোবাইল আর এক হাতে পারছি, তো ভালো করে পারতে পারছি না। তো তোমাদের সাথে একটু শেয়ার করব বলে একটু এই পাশটা ভিডিও করলাম। তো যাই হোক, সবজি এখন সব কিছু পারা হয়ে গেছে। তো এখন চলে এসেছি ঘরে, ব্রাশ করা হয়নি সকাল থেকে, তো মোটামুটি কাজ এদিকে শেষ। এখন ব্রাশটা করে নিচ্ছি, ঘরটাও একটু গুছিয়ে নিলাম। আর এই দেখো রাজহাঁসগুলি খুব বড়, আর আমাদের বাড়ির চারপাশেই থাকে সবসময় আমাদের কাকার বাড়ির রাজহাঁস। তো এদিকে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর যাব স্নান করতে, যেহেতু আজকে সংযম, বাড়িতে কাজ আছে। আর আমাদের নিয়ম যে বারোটার আগে ঘট বসাতে হয়, তো ঘট বসানোর তো অনেক নিয়ম আছে। তো মা গেছে স্নান করতে, তারপর আমি উঠোনটা ঝাড় দিয়ে আমিও স্নান করতে যাব। তো স্নান করে চলে এসেছি। স্নান করে এসে কিন্তু ঠাকুর ঘরে ঢুকলাম। ঠাকুর ঘরেও টুকিনাকি প্রচুর কাজ, জিনিসপত্রগুলি বাইরে বারিন্দায় বের করলাম, আসনগুলি একটা সাইডে করলাম, কারণ এ ঘরেই পুজোটা করা হবে, মনসা পুজোটা। তো আমাদের আগে বাইরে করা হতো, এখন যেহেতু বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, হঠাৎ করে বৃষ্টি নেমে আসে, তো বাইরে করলে অনেকটা অসুবিধা হয়। তাই ঘরে যেহেতু ঠাকুর ঘরটা অনেকটা বড়, তো তিন চার বছর ধরে ঘরেই মনসা পুজোটা করা হয়। আর এদিকে জল এসেছে, তাই বাসনগুলি ধুয়ে নিচ্ছি, আরও বাসনপত্র বাকি আছে পুজোর। তো এদিকে আমার ছোট বোন আসন পুজোটা দিয়ে নিচ্ছে, আর একটু পরেই ঘরটা বসানো হবে। তো এদিকে আমার মা যে পাশটাতে ঘট বসানো হবে আলপনা করছে। আমাদের নিয়ম চালের গুঁড়ি দিয়ে আলপনা করতে হয়, তো আমি তো এমনভাবে আলপনা করতে পারি না, তো মাকে বলেছি, মা আলপনাটা করছে। তারপর দুজনে মিলেই পুজোটা করব। তো এদিকে আমি একটা শাড়ি পরে নিয়েছি, সুতি শাড়ি, আর পায়ে একটু আলতা পরে নিচ্ছি, যেহেতু পুজো, তো পায়ে একটু আলতা পরে নিচ্ছি। তো এখন ঘরটা বসানো হয়েছে, আর এখন পুজোটা করে নিচ্ছি। তো এদিকে যা যা নিয়ম আছে সব কিছু সুন্দরভাবে করে ঘরটা বসানো হয়েছে। এখন ঠাকুর নমস্কার করে আমরা যাব, গিয়ে খেয়ে নেব। তো এদিকে আমার মামাতো ভাইয়ের বউ আমাদের সাথে সংযম রয়েছে, তো পুজোটা করবে আমাদের সাথে। তো আমরা বসে গেছি এখন খেতে। এদিকে খই, চিড়া, কলা, দুধ এগুলো খেয়ে থাকতে হবে, আর রাত্রিবেলা নিরামিষ ভাত খেতে হবে। তো এদিকে খাওয়া দাওয়া সেরে এখন মা আর আমি চলে যাব আমাদের পাড়ায় নিমন্ত্রণ করতে। আগে তো বাবুই নিমন্ত্রণ করতো, তো এখন বাবুর শরীরটা বেশি ভালো না, তো আমরা দুজনেই বেরিয়ে গেলাম। তো অনেকক্ষণ সময় লাগলো নেমন্তন্ন করে, তো চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে এদিকে সবজি কাটা হয়ে গেছে। রাত্রিবেলা তো নিরামিষ রান্না করতে হবে, এদিকে গেট হবে, সয়াবিন তরকারি রান্না করব, ডাল, তারপর ভাজি। তো এদিকে মাটির চুলায় বাইরেই আমি রান্নাটা করছি। তো আমাদের রান্না তো সবসময় গ্যাসের চুলাই হয়, তো যেহেতু আজকে সঞ্জুমের রান্না করছি তো মাটির চুলাই রান্না করলাম। তো একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, হ্যাঁ রাত্রি তো হবে। এদিকে দেখো আমাদের গাছের সুন্দর সুন্দর পাকা পেয়ারাগুলি নিয়ে বসেছি। এদিকে আমার মামাতো ভাইয়ের মেয়ে খুবই মিষ্টি আর খুব ভালো, একদম কান্নাকাটি করে না, এতটা ভালো যে সবার কুলে যায়। দেখো আমার বড় মেয়ের কুলে হ্যাঁ, কি হাসাহাসি করছে। তো যাই হোক, এখন রাত্রিবেলা সবাই বসে গেছে ফুল নিয়ে। এদিকে হ্যাঁ ঠাকুর ঘরের সামনাটা দরজাটায় একটু ফুল দিয়ে হ্যাঁ সাজানো হচ্ছে। আমার বড় বোনের ছেলে আছে, আমার মেয়ে, দুই মেয়ে, এদিকে বড় বোনও চলে এসেছে বিকালবেলা। তো সবাই বসে বসে দেখছিলাম। আর রাত্রি বাজে এখন দশটা, খাওয়া দাওয়া তো করতে হবে, কারণ পরের দিন হলো পুজো, সকাল সকাল উঠতে হবে। তো এখন সবাই বসে গেছি খেতে। এদিকে ডাল, সয়াবিন তরকারি, গেট, বাজি রান্না করা হয়েছে, সবাই খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, পূজার ভিডিওতে। সবাইকে টাটা।